দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে চাহিদা সম্পূর্ণ দাঁতালো দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দুটি গরু একসঙ্গে। এই দুটার দাঁত হয়েছে, দুটার দাঁত হয়েছে।
এই দুটোর দাম বলছি বলছি এই দুটোর দাম বলছি ভাই পঁচিশ হাজার।
কত বলছেন ভাই? একশো পঁচিশ, বিশ ভাঙতে বলছেন, বিশ ভাঙতে বলছেন।
না একশো পঁচিশ চাইছি, আমি বিশ ভাঙতে বলছি।
রবিকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি বাজার কেমন ভাই?
বাজার আছে মোটামুটি, বাজার কেনা আছে, হ্যাঁ কেনার মতো আছে।
মোটামুটি বাজার আছে। আচ্ছা, কেনার মতো। সব কি দাঁতালো গরু?
হ্যাঁ
হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ
এটা কিন, এটা কত কিনছেন?
এটা দাঁতালো, এটা নিলাম, এটা নিলাম সাতান্ন হাজার, সাতান্ন।
এটা কত? সাতান্ন হাজার।
দেখেন কোয়ালিটি দেখেন, গরু কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে এগুলা।
সব দেখেন দুই দাঁত, রানিং দুই দাঁত।
হ্যাঁ,
দেখেন ষাট হাজার পাঁচশো,
বাহ বাহ বাহ,
দেখেন পাঁচপান্ন হাজার। এটা সব দাঁতালো আছে যেগুলা।
সব দাঁতালো।
হ্যাঁ এটা পাঁচশো কম সত্তর।
মানে আপনি কিনতেছেন হচ্ছে পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে নাকি?
হ্যাঁ আসেন, পারে আসেন, দেখেন। খালি একটা গরু বেশি দামে আছে ভাই, মানে যে হিসাবে মালটা কিনতেছি আশি পঁচাশি সত্তরের মধ্যে, আবার ষাট ভাঙিও আছে, যেগুলো পড়তে হবে সেগুলো কিনতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে পঞ্চাশ থেকে শুরু করে আশি পর্যন্ত, ষাটের নিচে।
না না ষাটের নিচে আর কি, ষাটের নিচে সাতান্ন, যেরকম সাতান্ন একটা কিনছি, যেরকম এটা কিন্তু পাঁচপান্ন হাজার, এরকম গরু আছেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এইরকম সত্তর পাঁচশো কম সত্তর হাজার, এই হিসাবে এখন দেখা যাক কটা কিনা যায়।
হ্যাঁ, কটা কেনা যায়? চলেন দেখি। দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ চামড়ি বাজার চামড়ি হ্যাঁ তাহলে ভাই দে থাপ্পড় দে, মাল কিনা সেজে যাতে দে থাপ্পড় তাহলে বেশ।
কত? চুয়াত্তর।
হ্যাঁ ভাই,
চুয়াত্তর।
মাল সবারে থাকে ভাই, বাজারে থাকলে মাল সবারে থাকে।
কত কত করছেন? কত?
তিরাশি বলছে।
তিরাশি। দাঁত হয়েছে?
হ্যাঁ দুটা
দুটো।
নিতে পারবো না, নিতে পারবো না। ফাপড় মানে আর ফাপড় থাকবে। কতদিন পর না হবে না ভাই, বাচ্চা পাটি দুটারই বাচ্চা। ও আর নয় আচ্ছা ভাই, তোর ছবি দিবি না, বাচ্চা নাবি দেয় কাকে তামান দেয় বাচ্চা।
দাঁত হয়েছে? দাঁত
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
একবার দেখা যাবে রে, হ্যাঁ দেখা যাবে গোটা অতলা গল্প করা যায়।
কত করছেন?
সাত হাজার
সাত হাজার।
দে দিলে দে, আর কম বেশি পাঠি কম আর কোনটা আছে ভাইয়া? দে দিলে দে ভাই, পাঁচশো বারো দিলে, পাঁচশো বারো দিলে হবে না ভাই, পাঁচ হাজার।
হ্যাঁ, তোরা এরা ঘুরো তাদের আমার একটা গাভি আমরাও গাভি আনো তোরাও।
কত?
একশো পনেরো,
পনেরো।
একশো পাঁচ চার।
একশো পাঁচ চার।
আমি আশি ভাঙতে বলছি।
আশি ভাঙতে।
মডেলিং করো, মডেলিং।
মডেল মডেল ভালো।
এটাই এটা এসো। লাভিটা কম হয়ে যাচ্ছে গোটা। ওই দাও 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 দাও। বেশি খাইতে হবে।
কত কইছেন?
একই দাম বলছি, এটা এটা একই দাম বলছি, ওটা সাতাত্তর বলছি, এটা সাতাত্তর বলছি।
কত? সাতাত্তর সাতাত্তর।
হ্যাঁ, জোড়াটা হয়ে যাবে।
হুম,
কারণ এই গরুটা যে আছে এটা দাঁত হয় নাই, এটা দাঁত ফাঁস, এইটা দাঁত।
হ্যাঁ, আচ্ছা,
এখানে জোড়াটা এবারে দাম দিলাম, এর থেকে এটার কালারটা ভালো আছে।
হ্যাঁ,
কোয়ালিটি ভালো। হ্যাঁ ভাই, দেবো পাঁচশো বাড়াচ্ছে তো, যা।
এটা
অতটা গল্প করি না ভাই, তাহলে বেশ ভাই। হয়ে যাচ্ছে দাম লাগাচ্ছে তো মুরব্বী, বাইশ একশো বাইশ দাম।
দেখছিলাম আমরা আজকে।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা নিয়ে তাও ঘুরিয়ে এসেছি। ও দেখেন দেখেন ভাই দেখেন,
ছাড়তো মাথাটা, ছাড়তো মাথাটা ছাড়। কত রে জোড়া? কত? চল্লিশ। চল্লিশ,
বিশ ভাঙতে বলছি ভাই।
একশো দশ করে।
দশ হাজার বিশ হাজার
বেচাইছে এক হাজার কম এক লাখ।
না গরু আছে কোয়ালিটি ভালো, ঠিক মতো গরু বাড়া গরু
গরু জাতি গরু,
লোড হয়ে গেল, সমস্যা নাই, লোড হবে, আর আরো লোড হবে, সমস্যা নেই।
আরো লোড হবে।
আরো লোড হবে, সমস্যা নেই। ওনাকে পাঠাইছে তো, উনি বলছে এটা লোড হয়ে গেছে।
হুম আচ্ছা, তো কটা কটা কিনবেন টোটাল?
বিশটা,
বিশটা। তা কটা হয়েছে?
এটা এখন তো হলো ষাটটা, ষাটটা হয়েছে।
ষাটটা। তো ধীরে ধীরে কিনছেন আর কি। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ধীরে ধীরে কিনতেছি ভাই, বাজার আমদানি প্রচুর আছে, কাস্টমার কম, কিন্তু বাজারও দামও কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আল্লাহর রহমতে যে হিসাবে আমার বিশ্বাস করে টাকা পাঠাইছে, ওর বিশ্বাসের মর্যাদা রাখতে হবে, মর্যাদা রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, মনে রাখতে হবে।
কিন্তু লোক পাঠাই দিচ্ছে, লোক সাথে পাঠাইছে, লোক খালি পছন্দ করে আমি দাম করে দিচ্ছে।
আচ্ছা, নাম্বার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven one seven one five two eight double four.
হুম, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন রফিকুল ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।